আকাশবাণী খবর পড়ছি চঞ্চল ভট্টাচার্য। প্রথমে বিশেষ বিশেষ খবর। উপরাষ্ট্রপতি ও রাজ্যসভার চেয়ারম্যান আজ বিভিন্ন রাজনৈতিক দলের রাজ্যসভার নেতাদের সঙ্গে প্রথমবার বৈঠকে বসতে চলেছেন। প্রধানমন্ত্রী আগামীকাল নতুন দিল্লিতে ইন্ডিয়া মোবাইল কংগ্রেস দু হাজার পঁচিশের উদ্বোধন করবেন। তিনি আগামীকাল দুদিনের সফরে মহারাষ্ট্র যাচ্ছেন। সফরকালে ব্রিটিশ প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠক করবেন তিনি। রাষ্ট্রসংঘ নিরাপত্তা পরিষদে ভারত বলেছে, প্রতিবেশী পাকিস্তান তার নিজের দেশের নাগরিকদের বিরুদ্ধে ধারাবাহিকভাবে গণহত্যা চালাচ্ছে। পশ্চিমবঙ্গের বন্যা ব্যবস্থাপনা ও নদী পরিষ্কারের বিষয়ে রাজ্যের মুখ্যমন্ত্রীর বৈষম্যের অভিযোগ কেন্দ্র খারিজ করে দিয়েছে। অন্যদিকে পশ্চিমবঙ্গের রাজ্যপাল ও কেন্দ্রীয় সংসদ বিষয়ক মন্ত্রী উত্তরবঙ্গের ত্রাণ বন্টনের সময় আক্রান্ত বিজেপি সাংসদ ও বিধায়কদের সঙ্গে সাক্ষাৎ করেছেন। প্রধানমন্ত্রী আগেই এই ঘটনার নিন্দা জানিয়েছেন। ফ্রান্সের প্রধানমন্ত্রী ক্ষমতায় আসার মাত্র ছাব্বিশ দিনের মধ্যেই পদত্যাগ করেছেন। গুয়াহাটির বর্ষাপাড়া স্টেডিয়ামে আজ মহিলাদের একদিনের ক্রিকেট বিশ্বকাপ ম্যাচে ইংল্যান্ড বাংলাদেশের বিরুদ্ধে খেলবে। আসছে বিস্তারিত খবরে। উপরাষ্ট্রপতি তথা রাজ্যসভার চেয়ারম্যান সিপি রাধাকৃষ্ণন আজ বিভিন্ন দলের রাজ্যসভার নেতাদের সঙ্গে বৈঠক করবেন। বিরোধী দলগুলির নেতাদের সঙ্গেও তাঁর কথা হবে। উপরাষ্ট্রপতি নির্বাচিত হওয়ার পর রাজ্যসভার বিভিন্ন দলের সদস্যদের সঙ্গে এটিই হতে চলেছে তার প্রথম বৈঠক। আগামী মাস থেকে সংসদের শীতকালীন অধিবেশন শুরু হতে পারে। তার আগে উপরাষ্ট্রপতির এই বৈঠক একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ বলে মনে করা হচ্ছে। রাজ্যসভা যাতে মসৃণভাবে চলে তার জন্য সরকার ও বিরোধী পক্ষের নেতাদের সঙ্গে আলোচনা করতে পারেন শ্রী রাধাকৃষ্ণন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, গত এগারো বছরে দেশ অসাধারণ রূপান্তর প্রত্যক্ষ করেছে। সরকারের যুগান্তকারী পদক্ষেপগুলি দেশের নারী, যুব সম্প্রদায় এবং কৃষকদের ক্ষমতায়িত করেছে। পঁচিশ কোটিরও বেশি মানুষ দারিদ্র্য থেকে এখন মুক্ত। সরকারের প্রধান হিসেবে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জাতির সেবা করার পঁচিশতম বর্ষে প্রবেশ করার সময় এই মন্তব্য করেন। জনগণের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে শ্রী মোদী বলেন, ভারত বিশ্ব অর্থনীতিতে একটি উজ্জ্বল স্থানে অবস্থান করছে। দেশ স্বাস্থ্য পরিষেবা এবং সামাজিক সুরক্ষা প্রকল্পের আবাসস্থল হয়ে উঠছে। সরকারের নানা ক্ষেত্রে সংস্কার গ্রহণ করেছে এবং জনসাধারণ ভারতকে প্রতিটি ক্ষেত্রে আত্মনির্ভর করে তুলতে উদ্যোগী হয়েছে। সংবিধানের মূল্যবোধকে অনুসরণ করে শ্রী মোদী আগামী বছরগুলিতে উন্নত ভারত গড়ে তোলার জন্য আরও কঠোর পরিশ্রম করার প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেছেন। প্রধানমন্ত্রী আগামীকাল নতুন দিল্লিতে ইন্ডিয়া মোবাইল কংগ্রেস আইএমসি দু হাজার পঁচিশের উদ্বোধন করবেন। যশোভূমি কনভেনশন সেন্টারে এগারোই অক্টোবর পর্যন্ত এই সম্মেলন চলবে। অনুষ্ঠানের এবারের থিম ইনোভেট টু ট্রান্সফর্ম। আত্মনির্ভর ভারত এবং মোবাইল প্রযুক্তির ক্ষেত্রে স্বনির্ভরতাকে মাথায় রেখে এই সম্মেলনের আয়োজন করা হয়েছে। সাইবার নিরাপত্তা, সিক্স জি প্রযুক্তি, কৃত্রিম উপগ্রহের মারফত কৃত্রিম মেধা, টেলিকম উৎপাদন এবং ইন্টারনেট ব্যবহারের ওপর এবারের সম্মেলনে আলোচনা হবে। কেন্দ্রীয় যোগাযোগ মন্ত্রী জ্যোতিরাদিত্য সিন্ধিয়া অনুষ্ঠানের প্রস্তুতি খতিয়ে দেখেন। মনে করা হচ্ছে এবারের সম্মেলনে প্রায় দেড় লক্ষ মানুষ অংশ নেবেন। এদের মধ্যে থাকবেন সাত হাজার অতিথি এবং চারশোর বেশি প্রদর্শনকারী। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামীকাল দুদিনের সফরে মহারাষ্ট্র যাচ্ছেন। তাঁর এই সফরকালে উনিশ হাজার ছশো পঞ্চাশ কোটি টাকা ব্যয়ে নির্মিত নভি মুম্বাই আন্তর্জাতিক বিমানবন্দরের প্রথম পর্যায়ের উদ্বোধন করবেন তিনি। এই বিমানবন্দরটি হবে দেশের বৃহত্তম পরিবেশ অনুকূল বিমানবন্দর প্রকল্প। বছরে ন কোটিরও বেশি যাত্রী এই বিমানবন্দর দিয়ে যাতায়াত করতে পারবেন এবং তিরিশ লক্ষ মেট্রিক টনেরও বেশি পণ্য ওঠা নামানো করা যাবে। সফরকালে শ্রী মোদী মুম্বাই মেট্রো লাইনের টু বি পর্যায়ের উদ্বোধন করবেন। এর ফলে মুম্বাই মেট্রো লাইন সমগ্রটাই চালু হয়ে যাবে। নয় অক্টোবর প্রধানমন্ত্রী ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারকে মুম্বাইতে স্বাগত জানাবেন। দুই প্রধানমন্ত্রী ভারত ব্রিটেন সর্বাত্মক সামরিক কৌশলগত অংশীদারিত্বের অগ্রগতি খতিয়ে দেখবেন একটি বৈঠকে। রাষ্ট্রসংঘ নিরাপত্তা পরিষদে ভারত বলেছে, প্রতিবেশী পাকিস্তান তার নিজের দেশের নাগরিকদের ওপর বোমা বর্ষণ করছে এবং ধারাবাহিকভাবে গণহত্যা চালাচ্ছে। নিরাপত্তা পরিষদে নারী, শান্তি এবং সুরক্ষার বিষয়ে খোলা বিতর্কে ভারতের স্থায়ী প্রতিনিধি পর্বতানিনী হরিশ বলেন, উনিশশো একাত্তরে পাকিস্তান অপারেশন সার্চলাইট চালিয়েছিল। চার লক্ষ মহিলার গণধর্ষণ এবং গণহত্যাকেও পাকিস্তান মঞ্জুরি দিয়েছিল। সেদেশের সেনাই এই অপকর্মের জন্য দায়ী ছিল। হরিশ বলেন, ভারত মহিলা, শান্তি এবং নিরাপত্তা কর্মসূচির বিষয়ে ঐক্যবদ্ধ এবং দক্ষিণী বিশ্বের শরিক দেশগুলির সঙ্গে তার অভিজ্ঞতা ও দক্ষতা ভাগ করে দিতে প্রস্তুত।
A country that bombs its own people, conducts systematic genocide, can only attempt to distract the world with misdirection and hyperbole. This is a country that conducted Operation Searchlight in nineteen seventy-one and sanctioned a systematic campaign of genocidal mass rape of four hundred thousand women citizens by its own army. The world sees through Pakistan's propaganda.
বিশ্ব শান্তির অগ্নিকারের লক্ষ্য পূরণে রাষ্ট্রসংঘ শান্তিরক্ষী বাহিনীতে ভারতের ধারাবাহিক অংশগ্রহণের কথাও শ্রী হরিশ আলোকপাত করেন। এ খবর প্রচারিত হচ্ছে আকাশবাণী থেকে। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বন্যা ব্যবস্থাপনা ও নদী পরিষ্কারের বিষয়ে বৈষম্যের যে অভিযোগ করেছেন, কেন্দ্রীয় সরকার তা খারিজ করে দিয়েছে। জলশক্তি মন্ত্রকের তরফে এক সামাজিক মাধ্যমে বার্তায় বলা হয়েছে, ভারত সরকার সীমান্ত পেরোনো নদীর বিষয়ে ভুটানের সঙ্গে ঘনিষ্ঠভাবে ইতোমধ্যেই কাজ করছে এবং বন্যা ব্যবস্থাপনা কর্মসূচির আওতায় পশ্চিমবঙ্গকে এক হাজার দুশো নব্বই কোটি টাকারও বেশি মঞ্জুর করা হয়েছে। মন্ত্রক জানিয়েছে, গঙ্গা অ্যাকশন প্ল্যান ও নমামি গঙ্গে কর্মসূচির আওতায় পশ্চিমবঙ্গে পাঁচ হাজার ছশো কোটি টাকারও বেশি মূল্যে মোট বাষট্টিটি প্রকল্পের কাজ হাতে নেওয়া হয়েছে। স্বচ্ছ গঙ্গা জাতীয় মিশনের আওতায় একত্রিশটি আবর্জনা নিষ্কাশন পরিকাঠামো প্রকল্প তিরিশটি ঘাট ও শ্মশানঘাট প্রকল্পে মঞ্জুরি দেওয়া হয়েছে। এছাড়াও পশ্চিমবঙ্গে একটি বৃহৎ নদী পুনর্জীবন প্রকল্প এবং কলকাতায় টালিনালা সংস্কার ও পুনরুজ্জীবন প্রকল্পেও মঞ্জুরি দেওয়া হয়েছে। এদিকে উত্তরবঙ্গের নাগরাকাটায় ত্রাণ বন্টনের সময় আক্রান্ত মালদা উত্তরের সাংসদ খগেন মুর্মু এবং শিলিগুড়ির বিধায়ক শঙ্কর ঘোষের সঙ্গে রাজ্যপাল সিভি আনন্দ বোস, কেন্দ্রীয় সংসদ বিষয়ক মন্ত্রী কিরেন রিজিজু এবং জলপাইগুড়ির সাংসদ ডক্টর জয়ন্ত কুমার রায় সাক্ষাৎ করেন। পশ্চিমবঙ্গের রাজ্যপাল সিভি আনন্দ বোস ক্ষোভ প্রকাশ করে বলেন, সাংসদ বিধায়কদের ওপর আক্রমণ অত্যন্ত নিন্দাজনক। গণতান্ত্রিক ব্যবস্থায় এই ধরনের ঘটনা কাম্য নয়। অন্যদিকে কেন্দ্রীয় মন্ত্রী কিরেন রিজিজু জানান, বিধ্বস্ত এলাকা পরিদর্শন করে ক্ষয়ক্ষতি খতিয়ে দেখে বিস্তারিত প্রতিবেদন প্রধানমন্ত্রীর কাছে তিনি জমা দেবেন। সাংসদ বিধায়কের ওপর আক্রমণ হয়েছে কেন সেই বিষয়ে প্রশ্ন তোলেন তিনি। সাংসদ বিধায়ক সহ রাজ্যের প্রতিটি মানুষের নিরাপত্তা নিশ্চিত করার দাবিও জানিয়েছেন তিনি।
दार्जिलिंग, जलपाईगुड़ी जो पहाड़ी क्षेत्रों में बरसात और फ्लड की वजह से जो नुकसान हुआ है उसका जायजा लेने के लिए आया है। प्रधानमंत्री जी की ओर से फ्लड इफेक्टेड लोगों का हालचाल और जो मृत हुए हैं उनके परिवारजनों से मिलने के लिए आया है और जो नुकसान हुआ है उसको देख करके फिर प्रधानमंत्री जी का रिपोर्ट करेंगे। क्योंकि हमारा लोकसभा स्पीकर को अटैक हुआ है, कल एक नोटिस भेजा है, स्टेट गवर्नमेंट से तुरंत रिपोर्ट मंगवाया है। रिपोर्ट अगर देने में देरी करता है तो उसको प्रिविलेज में हम लोग एक्शन करेंगे।
উত্তরবঙ্গের ডুয়ার্সের নাগরাকাটায় বন্যা বিধ্বস্ত পরিস্থিতি পরিদর্শনে গিয়ে গতকাল উত্তর মালদার সাংসদ খগেন মুর্মু এবং শিলিগুড়ির বিধানসভার বিধায়ক শঙ্কর ঘোষের ওপর হামলার নিন্দা করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সামাজিক মাধ্যমে এক বার্তায় তিনি বলেন, এই ঘটনা রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতির শোচনীয় অবস্থার প্রতিফলন। বিজেপি কার্যকর্তাদের তিনি মানুষের পাশে দাঁড়াতে এবং ত্রাণ কাজে সাহায্যেরও নির্দেশ দিয়েছেন। জম্মু কাশ্মীরে বহু এলাকায় ভূমিধস এবং কাদা নেমে এসে রাস্তা বন্ধ হয়ে যাওয়ায় জম্মু শ্রীনগর চুয়াল্লিশ নম্বর জাতীয় সড়কে যানবাহন চলাচল বন্ধ হয়ে গেছে। পুরু বরফ জমে যাওয়ায় জম্মু ডিভিশনের অন্তর্বর্তী সীমান্তের দুই জেলা রাজৌরি এবং পুঞ্চের সঙ্গে কাশ্মীর উপত্যকার সোপিয়ান জেলার সংযোগকারী ঐতিহাসিক মুঘল রোডও বন্ধ। ফ্রান্সের প্রধানমন্ত্রী সেবাস্তিয়াঁ লোকার্নো ক্ষমতায় আসার মাত্র ছাব্বিশ দিনের মধ্যেই পদত্যাগ করেছেন। জাতীয় সভায় লোকার্নো এবং তার মন্ত্রিসভা তীব্র সমালোচনার মুখে পড়ে। বিভিন্ন রাজনৈতিক দল এই সরকারের বিরুদ্ধে ভোট দেওয়ার হুঁশিয়ারি দেয়। বহু রাজনৈতিক দল রাষ্ট্রপতি ইমানুয়েল ম্যাক্রোকে দু হাজার সাতাশে তার কার্যকালের মেয়াদ ফুরোনোর আগেই পদত্যাগ করে দ্রুত নির্বাচন করানোর জন্য বলেছে।
গুয়াহাটির বর্ষাপাড়া স্টেডিয়ামে আজ মহিলাদের একদিনের ক্রিকেট বিশ্বকাপের ম্যাচে ইংল্যান্ড বাংলাদেশের বিরুদ্ধে খেলবে। খেলা শুরু হবে দুপুর তিনটে। দুটি দলই তাদের প্রথম ম্যাচে জয় পেয়েছে। ইংল্যান্ড দক্ষিণ আফ্রিকাকে দশ উইকেটে হারিয়ে দেয়, বাংলাদেশ সাত উইকেটে পাকিস্তানকে পরাজিত করে। শেষে বিশেষ বিশেষ খবর আরও একবার। উপরাষ্ট্রপতি ও রাজ্যসভার চেয়ারম্যান আজ বিভিন্ন রাজনৈতিক দলের রাজ্যসভার নেতাদের সঙ্গে প্রথমবার বৈঠকে বসতে চলেছেন। প্রধানমন্ত্রী আগামীকাল নতুন দিল্লিতে ইন্ডিয়া মোবাইল কংগ্রেস আইএমসি দু হাজার পঁচিশের উদ্বোধন করবেন। খবর শেষ হলো, এরপরে শুনবেন স্থানীয় সংবাদ।
আকাশবাণী কলকাতা স্থানীয় সংবাদ পড়ছি বর্ণালী সিংহ। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বন্যা ব্যবস্থাপনা ও নদী পরিষ্কারের বিষয়ে বৈষম্যের যে অভিযোগ করেছেন, কেন্দ্রীয় সরকার তা খারিজ করে দিয়েছে। জলশক্তি মন্ত্রকের তরফে এক সমাজ মাধ্যম বার্তায় বলা হয়েছে, ভারত সরকার সীমান্ত পেরোনো নদীর বিষয়ে ভুটানের সঙ্গে ঘনিষ্ঠভাবে ইতোমধ্যেই কাজ করছে এবং বন্যা ব্যবস্থাপনা কর্মসূচির আওতায় রাজ্যকে এক হাজার দুশো নব্বই কোটি টাকারও বেশি মঞ্জুর করা হয়েছে। মন্ত্রক বলেছে, গঙ্গা অ্যাকশন প্ল্যান ও নমামি গঙ্গে কর্মসূচির আওতায় পশ্চিমবঙ্গে পাঁচ হাজার ছশো কোটি টাকারও বেশি মূল্যের মোট বাষট্টিটি প্রকল্পের কাজ হাতে নেওয়া হয়েছে। স্বচ্ছ গঙ্গা জাতীয় মিশনের আওতায় একত্রিশটি আবর্জনা নিষ্কাশন পরিকাঠামো প্রকল্প, তিরিশটি ঘাট ও শ্মশান ঘাট প্রকল্প মঞ্জুরি দেওয়া হয়েছে। এছাড়াও পশ্চিমবঙ্গে একটি বৃহৎ নদী পুনরুজ্জীবন প্রকল্প এবং কলকাতায় টালিনালা সংস্কার ও পুনরুজ্জীবন প্রকল্পের মঞ্জুরি দেওয়া হয়েছে। উত্তরবঙ্গের নাগরাকাটায় ত্রাণ বন্টনের সময় আক্রান্ত মালদা উত্তরের সাংসদ খগেন মুর্মু এবং শিলিগুড়ির বিধায়ক শঙ্কর ঘোষের সঙ্গে রাজ্যপাল সিভি আনন্দ বোস, সংসদ বিষয়ক মন্ত্রী কিরেন রিজিজু এবং জলপাইগুড়ির সাংসদ ডাক্তার জয়ন্ত কুমার রায় সাক্ষাৎ করেন। রাজ্যপাল ক্ষোভ প্রকাশ করে বলেন, সাংসদ বিধায়কের ওপর আক্রমণ অত্যন্ত নিন্দাজনক।
M P and the M L A is dastardly, shocking and benumbing, something which will never have happened in a democracy. We see that, you know, strangulating democracy. Democracy is degenerating to mobocracy. This cannot be allowed to continue in an enlightened state like Bengal. It's very shocking that all this happened in the presence of the police.
অন্যদিকে কেন্দ্রীয় মন্ত্রী কিরেন রিজিজু সাংসদ বিধায়কের ওপর আক্রমণ হয়েছে কেন সেই বিষয় নিয়ে প্রশ্ন তোলেন।
दार्जिलिंग, जलपाईगुड़ी जो पहाड़ी क्षेत्रों में बरसात और फ्लड की वजह से जो नुकसान हुआ है, उसका जायजा लेने के लिए आया है। प्रधानमंत्री जी की ओर से फ्लड अफेक्टेड लोगों का हालचाल और जो मृत हुए हैं उनके परिवारजनों से मिलने के लिए आया है और जो नुकसान हुआ है उसको देख करके फिर प्रधानमंत्री जी का रिपोर्ट करेंगे।
উত্তরবঙ্গে প্রাকৃতিক বিপর্যয়ে নিহতদের পরিবারকে বিজেপি অর্থ সাহায্য করবে। বন্যা বিধ্বস্ত এলাকা পরিদর্শনে যাওয়ার আগে কলকাতা বিমানবন্দরে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী জানিয়েছেন, প্রধানমন্ত্রী ইতোমধ্যেই তাঁর ত্রাণ তহবিল থেকে নিহতদের পরিবার পিছু আড়াই লক্ষ টাকা এবং আহতদের পঞ্চাশ হাজার টাকা ক্ষতিপূরণ ঘোষণা করেছেন।
নিখোঁজদেরও আমরা ব্যাপারে চিন্তিত আছি। আর সাথে সাথে মাননীয় প্রধানমন্ত্রী আড়াই লক্ষ টাকা তার প্রধানমন্ত্রী পিএম রিলিফ ফান্ড থেকে ডিক্লেয়ার করেছেন নিহতদের পরিবারের জন্য এবং পঞ্চাশ হাজার টাকা করে আহতদের জন্য। সাংসদ, বিধায়ক, বিজেপি যারা আছি আমরাও একটা আলোচনা করেছি, সিদ্ধান্ত নিয়েছি নর্থ বেঙ্গলে যারা মারা গেছেন তাদেরকে আমরা অর্থ সাহায্য করব।
নাগরাকাটার ঘটনায় আজ বিকেলের মধ্যে অভিযুক্তদের গ্রেপ্তার করা না হলে তিনি আদালতের দ্বারস্থ হবেন বলে বিরোধী দলনেতা জানিয়েছেন। উল্লেখ্য, রাজ্য সরকারও ইতিমধ্যে ক্ষতিপূরণ ঘোষণা করেছে। মুর্শিদাবাদের শামশেরগঞ্জে গঙ্গা ভাঙন অব্যাহত। উত্তর ও মধ্য চাচণ্ডে প্রায় একশো মিটার এলাকা জুড়ে নদীর পাড়ে ধস নেমেছে। এর ফলে একটি রাস্তা ধসে গিয়েছে। রাতে তলিয়ে গিয়েছে এলাকার প্রাচীন একটি কালী মন্দির। ওই চত্বরে থাকা প্রায় শতাধিক পরিবার আতঙ্কের মধ্যে রয়েছেন। গঙ্গার পাড়েই বিনিদ্র রজনী কাটাচ্ছেন তারা। তবে প্রতি বছর এই ভাঙন নিয়ে দুর্গতদের মধ্যে ক্ষোভ ছড়িয়েছে। পরিস্থিতি বুঝে মানুষজন গ্রাম ছেড়ে অন্যত্র নিরাপদ আশ্রয়ে চলে যাচ্ছেন। ভোটার তালিকা সংক্রান্ত কাজকর্ম খতিয়ে দেখতে নির্বাচন কমিশনের একটি দল আজ রাতে এ রাজ্যে আসছে। উপনির্বাচন কমিশনার জ্ঞানেশ ভারতীর নেতৃত্বে দলটি আগামীকাল ভিডিও কনফারেন্সের মাধ্যমে জেলা নির্বাচনী আধিকারিক, ইআরও এবং নির্বাচনের সঙ্গে যুক্ত অন্য আধিকারিকদের সঙ্গে বৈঠক করবে। জ্ঞানেশ ভারতীর সঙ্গে থাকছেন নির্বাচন কমিশনের আরও চার সদস্য। রাজ্যের আটটি বিশ্ববিদ্যালয়ে উপাচার্য নিয়োগের বিষয়ে রাজ্য সরকার ও রাজ্যপাল সহমতে পৌঁছলেও বাকি কয়েকটি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য নিয়োগ নিয়ে তারা সহমতে পৌঁছতে পারেনি। পনেরোই অক্টোবরের মধ্যে পূর্ব অক্টোবরের পূর্বে দুপক্ষকে বৈঠক করে সেই সমস্যার সমাধান করতে নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। আগামী পনেরোই অক্টোবর এই মামলার পরবর্তী শুনানির দিন বৈঠকের সিদ্ধান্ত অনুযায়ী তালিকা আদালতে পেশ করতে হবে বলে নির্দেশ দিয়েছেন বিচারপতি সূর্যকান্ত ও বিচারপতি জয়মাল্য বাগচির বেঞ্চ। সিগন্যালের সমস্যার কারণে আজ সকাল সাড়ে এগারোটা নাগাদ নোয়াপাড়া থেকে দক্ষিণেশ্বর পর্যন্ত মেট্রো চলাচল বন্ধ থাকে। ঘণ্টা দেড়েক পর মেট্রো পরিষেবা স্বাভাবিক হয়। চর্মজাত পোশাক চর্মজাত পোশাক, টেরাকোটা থেকে শুরু করে পাট ও চা পাতার মতো এই রাজ্যের উৎপাদিত প্রধান পণ্যগুলিতে জিএসটির হার কমার ফলে ওইসব পণ্যের উৎপাদন ও চাহিদা উভয়েরই গতি বাড়বে বলে আশা করা হচ্ছে। করের হার কমায় বাজারে চাহিদা বাড়বে, যার সরাসরি সুফল মিলবে উৎপাদক থেকে খুচরো বিক্রেতাদেরও। স্থানীয় সংবাদ শেষ হল। এরপর পরবর্তী সংবাদ বিকেল পাঁচটা বেজে দশ মিনিটে।